বাংলা হরর মিস্ট্রি গল্প। শিউরে ওঠা ছায়ার রহস্য। বিকেলের শেষ আলো মিলিয়ে যাচ্ছে। গ্রামের এক কোণে শ্মশানঘাটের কাছে পড়ে থাকা পুরনো বাড়িটা যেন দিনের আলোতেও অন্ধকারে ঢাকা। সেই বাড়ির নাম কালোবাড়ি। মাস তিনেক ধরে গ্রামে গুজব, কালোবাড়ির পাশ দিয়ে গেলে কেউ যেন অদৃশ্য ছায়া দেখে। কেউ শ্বাসরোধের শব্দ শুনেছে, কেউ দেখেছে জানালার ফাঁক দিয়ে চোখ জ্বলছে। ডিটেকটিভ ঋজু দত্ত গ্রামে এলেন রহস্য উদ্ঘাটন করতে। রাতে সাহস করে কালোবাড়ির ভেতরে ঢুকলেন তিনি। সঙ্গে শুধু একটা টর্চ আর নোটবুক। হঠাৎ টর্চের আলো ভেসে উঠল ঘরের এক কোণে কালো কাপড় ঢাকা কাঠের পুতুল। সেই পুতুলের চোখে যেন অদ্ভুত জ্যোতি। ঋজু বুঝল, রহস্য লুকিয়ে আছে এই পুতুলে। পুতুলটার নিচে লুকানো এক ছোট্ট কাচের বাক্স। বাক্স খুলতেই বেরিয়ে এলো পুরনো এক চিঠি। যে ছায়া তুমি দেখো সে ছায়া নয়, অতৃপ্ত আত্মার প্রতিশোধ। আমার মৃত্যুর কারণ জানলে সে ছায়া তোমায় ক্ষমা করবে। ঋজু পুতুলটা হাতে নিল, আর মুহূর্তে ঘরের দরজা নিজে নিজেই বন্ধ হয়ে গেল।